প্রয়াত দলীয় কর্মী ভাস্কর দেবকে শ্রদ্ধা জানালো সিপিএম পূর্ব আগরতলা অঞ্চল কমিটি। টাউন ইন্দ্রনগর এলাকার বাসিন্দা ছিলেন ভাস্কর দেব। এলাকায় কানু নামেই পরিচিত ছিলেন তিনি। বামপন্থী আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলেন ভাস্কর দেব। বারো ফেব্রুয়ারি হৃদরোগে আক্রান্ত হয়ে মারা যান তিনি। শুক্রবার তাঁর স্মৃতিতে টাউন ইন্দ্রনগর বাঁধের পাড়ে স্মরণ সভা করা হয় সিপিএম পূর্ব আগরতলা অঞ্চল কমিটির তরফে। প্রয়াতকে শ্রদ্ধা জানান দলের রাজ্য নেতৃত্ব অমল চক্রবর্তী, প্রাক্তন কাউন্সিলর উমাচন্দ্র সহ এলাকার বিশিষ্টজনেরা। আলোচনা করতে গিয়ে অমল চক্রবর্তী বলেন, সরকার পরিবর্তনের পর মানসিক চাপে অনেক বামকর্মী সমর্থক মারা গেছেন।
এই ভাস্করের যে মৃত্যু, এটা আমাদের আজকের সময়ের যে সামাজিক যন্ত্রণা, আজকের সময়ের যে রাজনৈতিক পরিবেশ, আজকের সময়ের যে মানুষের উপর নানান কায়দায় নির্যাতন, তার অন্যতম নিদর্শন হচ্ছে আমাদের এই ভাস্করের চলে যাওয়া। আপনারা মনে থাকবে, আজকের থেকে প্রায় আড়াই বছর আগে আমাদের আরেকজন যুববন্ধু, যাকে আপনারা পার্থ বলে চিনতেন, শচী দুলাল, তাকেও আমরা এই হার্ট অ্যাটাকে হারিয়েছি। তার বন্ধুদের সাথে কথা বলেও একই ঘটনা লক্ষ্য করেছি।
পিওর রিপোর্ট, চ্যানেল দিনরাত।